আসসালামু আলাইকুম। তো আমাদের বড় খামারের মুরগি, প্রতিটা মুরগি আজকে একটু দেখাবো। সকালবেলা খাওয়ার পানি দেওয়া হচ্ছে। তো যাই হোক, হচ্ছে গরম পড়তেছে, তো সকালে ভালোই বাতাস আছে। তো এদিকে আমাদের সেই সবজি ক্ষেত, এখানে কিন্তু ভালোই বেগুন টেগুন হচ্ছে, মোটামুটি খাওয়া চলতেছে আর কি। দেখেন প্রচুর ভালোই মানে দেশি বেগুন, আর এখন তো বেগুনের দাম প্রচুর পরিমাণ। বেগুন, তারপরে আপনার ওই পাশে লাউ গাছ লাগাই দেওয়া হয়েছে, তারপরে যে তুলসী গাছ রাখা হয়েছে আমাদের মুরগির ওষুধ হিসাবে। তো আমাদের এই মুরগিটা আজকে পঁচিশ দিনের মতন হয়েছে। তো যাই হোক, আমাদের নিচতলার মুরগিগুলো হচ্ছে খাওয়া দেওয়া হচ্ছে। আর আমরা মুরগিগুলো একটু ক্ষুদা লাগাই, একটু ক্ষুদা লাগাই বলতে আমাদের সময় মতন খাবারের দেই। তো মুরগি কোন সময় হয়তো একটু বেশি খায়, হয়তো একটু কম খায়, গরম পড়লে তো একটু কমই খায় মুরগি। তো যাই হোক, এই মুরগিটা আমাদের পঁচিশ দিন বয়স, আর পঁচিশ দিন বয়সে মুরগিটা মোটামুটি হচ্ছে এক কিলো একশো হয়তো এরকম হবে আজকে। তো আসলে গরমের জন্য মুরগি সেভাবে ওয়েটে আসতেছে না। আমাদের আগে তিরিশ বত্রিশ দিনে দুই কেজি প্লাস হয়ে যেত, দুই কেজির বেশি হয়ে যেত। তো সেই হিসাবে যে প্রচুর পরিমাণ গরম পড়তেছে, তো এদের হচ্ছে টুকটাক ওষুধ চলতেছে, পায়খানার ওষুধ টষুধ চলতেছে। এটা হচ্ছে দ্বিতীয় তলার মুরগি, আর দ্বিতীয় তলার মুরগি প্রায় বিক্রি করার মতন হয়েছে। মানে এই পাশের ঘরটা, ওই পাশের ঘরটা আবার চার পাঁচ দিন কম, ওজন প্রায় আপনার দু কিলো চারশো পাঁচশো এরকম হবে আজকে। আজকে কোনো ওজন দেওয়া হয়নি। তো যাক, আল্লাহর রহমতে ভালো আছে মুরগি। তো আসলে যেটা সমস্যা হচ্ছে গরম। তো দেখেন এখন প্রচুর বাতাস, কিন্তু আপনার হচ্ছে দুপুর হইলে আর বাতাস থাকতেছে না, যার কারণে সমস্যাটা বেশি হচ্ছে। তো যাক, আমরা তৃতীয় তলায় যাই, চলেন দেখি। তো আমরা হচ্ছে এখন তৃতীয় তলায়। তো তৃতীয় তলার এক ঘরে বাচ্চা আর এক ঘরে মুরগি বড় হয়ে গেছে। আপনার হচ্ছে ওই পাশের মুরগিটা সমস্যা হয়েছিল, সেই চালানের মুরগি এটা, মানে এটা একটু বয়স কম ছিল ওই মুরগি ছাড়া। তো এই মুরগিটাও আপনার খুব তাড়াতাড়ি বিক্রি হবে, এটা দু কিলো চার পাঁচশো এরকম হয়েছে। তো এতে অনেক মুরগি মারাও গেছিলো ওই সময়। তো আমরা ওই পাশের বাচ্চাটা একটু দেখাই আপনাদের।
তো যাই হোক, আমাদের মুরগি আপনারা কখনো তিন পা আলা মুরগি দেখছেন? তো আমাদের একটা মুরগির তিন পা, এই যে দেখেন থ্রি পা আর কি, এই দুইটা পা আছে আর এই পাশ দিয়ে আবার একটা পা বেরিয়েছে, তিন পা। তো যাই হোক, এই মুরগিটা আমাদের হচ্ছে এখানে মানে একসাথে বাচ্চা নিয়ে আসছিল, ওই ঘরের জন্য আমরা বাচ্চা নিয়েছি। ওই পাশের মুরগিটা বিক্রি করে আমাদের ওপরে বাচ্চা আছে বোর্ডিং করে, ওই বাচ্চাটা ওখানে নামাই দেবো। তো এটার বয়স আজকে এগারো দিন হয়ে গেল, এটা প্যারাগনের বাচ্চা। তো যাক, আল্লাহর রহমতে মুরগি ভালো আছে, বাচ্চা ভালো আছে, বাচ্চা খুব একটা সমস্যা নেই, আল্লাহ ভরসা, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো এই ছিল হচ্ছে আমাদের মুরগির মোটামুটি আপডেট। আর গোলপাতার খামারে তো আমাদের হচ্ছে ইয়ে আছে, কালার বাট আছে, তো ওটা এখনও দেখালাম না।